আপু, নিজের স্বার্থটা নিজেরই বোঝা উচিত। একদম আপু, নিজের স্বার্থটা নিজে না বুঝলে অনেক কষ্ট পেতে হয়। সবাই তোমাকে হচ্ছে সুযোগে ব্যবহার করবে, সবাই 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 তোমাকে ব্যবহার করবে যার যার সুবিধা মতো, কিন্তু তুমি কিছু বলতে পারবে না, দিন শেষে দোষটাও তোমার হবে। বাট সত্য বেশি দিন লুকানো থাকে না, এটাই সত্য। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। Sabrina Sultana Nijhum, thank you. Hi আপু, হ্যালো লক্ষ্মী আপু, জেসি thank you. R message করবো না জয়তী ভাই, যে কমেন্ট পড়ে ফেলছি। তোমার চুলগুলো অনেক সুন্দর, দিন নামটা নাও মিষ্টি নীলিমা, নিলাম নামটা আপু, তুমি অনেক ইসলাম, thank you আপু। অবশ্যই টিয়া পেজে নতুন হলে পেজটা ফলো করে যাবা, এটা কিন্তু ভুলবা না। হ্যাঁ, আমি ফোনটা একটু সামনে আনি, নাহলে আমার কমেন্টগুলো দেখতে কষ্ট হয়। একটা ভূমিকম্প হলো, ঠিক আছে, একটা কাপা কাপা ভূমিকম্প হলো। আমিও রাগ করছি, আমার কথার উত্তর দিল না। এই যে তোমার কমেন্ট পড়ে ফেলছি, দেখো আপু আপনি কিভাবে সহ্য করেন এত কিছু বলেন তো, আপনাকে অনেক ধৈর্য দিছে আল্লাহ। তো এই যে তোমার কথার মধ্যে অ্যান্সার, আল্লাহ তো সবাইকে একরকম বানায় না, আল্লাহ আমাকে অনেক ধৈর্য দিয়ে বানাইছে। এটা ছোটবেলা থেকেই আমি সবকিছুতে অনেক বেশি ধৈর্য ধরি, অনেক বেশি স্যাক্রিফাইস করি। তো এটা সবসময় সব ক্ষেত্রে, শুধু হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে না, প্রত্যেকটা আমার আশেপাশে যারা যারা আমার সম্পর্কে আমার রিলেটেড, আমার আশেপাশে আমার রিলেটিভ আছে, প্রত্যেকেই হচ্ছে এটা বলে যে আমি আমি খুব ধৈর্যশীল, আমি সবার ক্ষেত্রে খুব ধৈর্য নেই। শুধু আমার একটা কথার উপরেই একটা জিনিসই ধৈর্য নাই, যেটা হচ্ছে উচিত কথা, তখন আমি চুপ করে থাকতে পারি না, আমি মুখের সামনে বলে দিই, যাকে যেটা সেটা আমি ঠাস করে বলে দিই। আমার নামটা, আমার নামও তোমার নাম, রেহনুমাস কালেকশন, আমি প্রতিনিয়ত যাদের সাথে কাজ করি, ট্রাস্টেড গ্যালারি বাই সাদিয়া, তো ওদেরকে কি আমি ভুলে যাবো? ওরা তো ছোট ছোট উদ্যোক্তা, তো অবশ্যই ওদের কাজগুলো আমার করতে হবে। That's why আমি আজকে এই সুন্দর শাড়ি শুটটা করে ফেলছি, জুয়েলারি শুটটা করে ফেলছি, যাতে ওরা এটা মনে না করে যে তিশা আপু এখন অনেক অনেক ব্রাইডাল শুট করে আমাদের ভুলে গেছে। আমি যেখান থেকে উঠছি ওই জায়গাটা আমি কোনোদিন ভুলে যেতে চাই না। ছোট ছোট উদ্যোক্তার মাধ্যমে আজকে আমি এখানে আসছি, তোমাদের সবার ভালোবাসে আমি আজকে এখানে আসছি। তো এটা আমি সারা জীবন মনে রাখতে চাই। আমার মধ্যে কখনো যাতে এরকম কোনো না চলে আসে যে আমি এখন বড় বড় কাজ করতেছি, ছোট কাজগুলা ছেড়ে দিই, কখনোই যাতে এই ফিলটা না হয়। আমার একদম ফার্স্ট প্রমোশনের কাজ যার সাথে ছিল, ওর সাথে এখন আমার অনেক ভালো সম্পর্ক, এখনো কথা হয়, এখনো আমাকে দিয়ে কাজ করলে আমি কাজ করবো, আমার কোনো সমস্যা নেই, কারণ আমি আমার ওঠার স্থানটা ভুলতে চাই না কখনো। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানাবা। আপু অনেকবার কমেন্ট করি, একটু রিপ্লাই পাই না। মুক্তা মহাজন, এই যে রিপ্লাই দিয়ে দিলাম, তুমি একদিনও আমার নাম নাও না। সাদিয়া আহমেদ, এই যে নিয়ে নিলাম। হাই তিশা, তোমাকে আমার কাছে অনেক মিষ্টি লাগে dear, thank you. Akaid, thank you আপু। ভারী মেকআপ ছাড়া সিম্পল লুকই ভালো লাগে, তাদের বাধা দিতে পারি না, তাই না, যে না আপু আমাকে এইভাবে করো। দেখো একটা ব্রাইডের উপরে তারা নতুন নতুন জিনিস হচ্ছে এক্সপেরিমেন্ট করতে পারে না, চাইলে একটা ব্রাইডের অপছন্দ লিপস্টিক দিতে পারবে না, বাট আমরা যারা ব্রাইডাল শুট করি চাইলে কিন্তু আমাদের যে কোনো কস্টিউম পরাতে পারবে এবং হচ্ছে যে কোনো যে কোনো লিপস্টিক শেড বলো, I look বলো, যে কোনো হেয়ার স্টাইল তারা ট্রাই করবে, এই জন্যই কিন্তু আমাদের দিয়ে শ্যুটগুলো করানো। সো ওই অবশ্যই ওটাই আমি বাধা দিব না, আমি পুরোপুরি ছেড়ে দিই যে আপনাদের ইচ্ছা মতো আপনারা করেন। লাইক দু একটা জিনিস হয়তো বা বলতে পারি, যেমন ফার্স্ট শুটে আমি বলছি যে লিপস্টিকটা আপু ডার্ক থাকুক, মেরুন থাকুক। দেন সেকেন্ড শুটে আমি আপুকে কিচ্ছু বলি নাই, আপুই আমাকে বলে বলে নিছে, বিউটি ইন স্টাইলে আপুই আমাকে বলে বলে নিছে যে আপু এটা করবো এইভাবে, এটা তোমার ভালো লাগতেছে বা এটা ভালো লাগতেছে, তো সে আমাকে বলছে। হ্যালো তিশা আপু, আপনার ভাই সাইমন মিয়া, আমার ভাই তো সামি, আচ্ছা সবাই আমার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন টিয়া তিশা আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই বেড়াবো বাসার মধ্যে, বাট সবসময় তো আর এটা সম্ভব না। আপু আমার নাম Jannat, please reply me. Hello Jannat, আমার নাম নাও তাসনিয়া তানহা। আপু প্লিজ আমার নামটা নাও, আমি কিন্তু অনেক রাগ করব। আখি মোল্লা, এই যে আপু নিয়ে নিলাম, তুমি মোল্লা বংশ, আমরাও মোল্লা বংশ। আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you. আজকে ফোনটা একটু দূরে, যার জন্য কমেন্ট পড়তে আমার একটু কষ্ট হচ্ছে। আপু আমার নাম বলো, আমার আইডি কে একটু ফলো দিয়ে আসতে বলো প্লিজ। পুষ্পা আক্তার আপুর আইডিতে সবাই ফলো করে দিয়ে আসো। ফার্স্ট টাইম কমেন্ট করলাম তোমার লাইভে আপু, প্লিজ রিপ্লাই দাও। দিল আফরোজ দোলা, thank you আপু, thank you comment করার জন্য। আর দেখো আমি ফার্স্ট টাইমে তোমাকে ফার্স্ট কমেন্টে রিপ্লাই দিয়ে দিলাম। আপু তোমাকে তামিল লুকে অনেক সুন্দর লাগছে, thank you thank you. এই লুকটা আমার কাছে মনে হয়েছে আমি এখনো পর্যন্ত যতবার সাজছি এটা বেস্ট লুক আমার কাছে। যখনই দেখছি আই লুকটা কমপ্লিট হওয়ার পরে আমার বোঝা হয়ে গেছে যে আজকে লুকটা দুর্দান্ত হবে। তো যখন সব কিছু পরা হয়ে গেছে তখন তো জাস্ট আমি নিজে হা হয়ে আছি, আপু আমার দিকে হা হয়ে আসছে যে এত সুন্দর হয়েছে লুকটা, প্রেজেন্টেবল সবকিছু মিলাই নিয়ে আমাদের অনেক ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা তোমাদের যে এত ভালো লাগছে, তোমরা এত পছন্দ করছো, এটাই হচ্ছে আমরা ধন্য। আপু আমি একজনকে বিয়ে করব কিন্তু সে বিবাহিত, আমি কি করব? ওরে অনেক ভালোবেসে ফেলছি। না না, এই ভালোবাসা তোমার ভালোবাসা না, ভুলে যাও, কারণ বিয়ে হয়নি। বিয়ে হওয়ার আগে বিয়ে হওয়ার পরে দুইটা আলাদা সাবজেক্ট। একটা বিবাহিত আহ ছেলেকে বিয়ে করবা, তোমার কি আমার মতো লাইফে হইতে ইচ্ছা করে যে তুমি কোনো কিছু না করে অনেক বদনাম নিতে ইচ্ছা করে? তাহলে বিবাহিত ছেলেকে বিয়ে করো, নয়তো করো না। জিনিসটা তো এটা করা উচিত না কখনোই। না যেও না, আমি সবার কমেন্ট পড়তেছি, একটু অপেক্ষা করো, অনেক কমেন্ট আসতেছে, তো আমাকে একটু পরের টাইম দাও। আপনাকে অনেক সুন্দর লাগছে আপু, thank you. আপু তুমি অনেক ভালো থাকো, thank you. আপনি ভেরি নাইস, thank you আপু। আহাদ ভাইয়ের এখন কি খবর? ভালো। আপু তুমি অনেক সুন্দর, thank you. আমি রাগ করছি, জয়তী ইসলাম ইভা রাগ করো না। আপু তোমার রূপের রহস্য বলো, তোমাদের ভালোবাসা। ভেরি বিউটিফুল বোন, thank you. কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা কমেন্ট একা একা কেন উপরে উঠে না? হ্যাঁ আমার কেন উঠাতে হয়? হুম ঠিক বলছো।